আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা কখনো গরুর বট রান্না করেননি, ভাবছেন কিভাবে রান্না করলে ভালো একটা টেস্ট পাবেন কিন্তু কোনো বাজে স্মেল আসবে না, তাদের জন্যই আজকের ভিডিও। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। আমি এখানে 1.5 কেজি গরুর বট ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলো একটা হাঁড়িতে নিয়ে নিব। কিছু মশলা অ্যাড করে নিব। 2 টেবিল চামচ দিচ্ছি মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি 2 চা চামচ, 1 চা চামচ দিচ্ছি জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ দিচ্ছি রসুন বাটা আর 2 টেবিল চামচ দিচ্ছি আদা বাটা। 3টা তেজপাতা দিয়ে দিলাম, ছোট 5 টুকরো দারচিনি দিয়ে দিলাম, 5-6টা লবঙ্গ দিয়ে দিলাম, 7-8 পিস সবুজ এলাচ একটু থেতলে দিয়ে দিলাম, 100 গ্রাম স্লাইসড করা পেঁয়াজ দিয়ে দিলাম, হাফ কাপ তেল দিলাম। এখন সব মশলাগুলো বটের সাথে মিশিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। যত ভালো করে মশলাগুলো বটের সাথে মিশানো যাবে তত টেস্ট ভালো আসবে। বটের মধ্যে ঝাল আর মশলার পরিমাণ একটু বেশি করে দিতে হয়, তারপরেও ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আমি প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মশলাগুলো বটের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই হাঁড়িটা চুলায় বসিয়ে দিব। এই পর্যায়ে চুলার আগুন মিডিয়ামে রেখে হাঁড়ির ডাকনা লাগিয়ে আমি এটা রান্না করে নিব। আমি এখন এক্সট্রা কোনো পানি দিই নাই, বুড়ি থেকে যে পানি বের হবে সে পানিতেই বুড়িটা কষিয়ে নিব। প্রায় আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন বুড়ি থেকে অনেকগুলো পানি বের হয়েছে। চুলার আগুন মিডিয়াম থেকে লোয়ের দিকে রেখে ঢাকনা দিয়ে পানি শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। আমি প্রায় 1 ঘন্টা পর ফিরে আসলাম। বট থেকে যে পানি বের হয়েছে সেটা প্রায় শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আপনারা চাইলে এটাকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন অল্প একটু পানি দিয়ে। আমি আপনাদেরকে হাঁড়িতেই রান্না করে দেখাচ্ছি। বট সিদ্ধ করার জন্য আমি 1 লিটার গরম পানি দিয়ে দিলাম। চুলার আগুন লোতে রেখে আমি বটগুলো ভালো করে সিদ্ধ করে নিব। পানির কোনো পরিমাণ নেই, বট সিদ্ধ করতে যতটুকু পানি লাগবে আপনাকে ততটুকু পানি দিতে হবে, তবে অবশ্যই গরম পানি দিতে হবে। আমি প্রায় 1.5 ঘন্টা পর ফিরে আসলাম। আমি এর মধ্যে আরও 1 লিটার গরম পানি দিয়েছিলাম। এখন এটা মোটামুটি 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 2টা আলু কিউব করে কেটে দিচ্ছি। আপনারা চাইলে আলু দিতে পারেন, আবার আলু ছাড়াও রান্না করতে পারেন, তবে আলু দিয়ে বট খেতে কিন্তু খুবই ভালো লাগে। যে পানি আছে সেই পানিতেই আলু সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে আলু আর বট সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আমি প্রায় আধা ঘন্টা পর ফিরে আসলাম। আলু আর বট খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও মোটামুটি শুকিয়ে এসেছে। আমি এখন বটের জন্য একটা বাগার রেডি করে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, 1/3 কাপের মতো তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়ে দিচ্ছি 5টা শুকনো মরিচ। মরিচ একটু নেড়ে চেড়ে নিয়ে একটা গোটা রসুনের সবগুলো কোয়া মাঝখান থেকে দুই ভাগ করে দিয়ে দিলাম। মরিচ আর রসুন একটু নেড়ে চেড়ে নিয়ে দিচ্ছি হাফ কাপ স্লাইসড করা পেঁয়াজ। চুলার আগুন মিডিয়াম থেকে হাইয়ের দিকে রেখে আমি সব কিছু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। যখন বাগার রেডি হয়ে যাবে তখন রান্না করে রাখা বট এই বাগারের মধ্যে দিয়ে দিব। সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আপনি চাইলে ঝোলসহ বটটা এভাবেই রাখতে পারেন, আবার চাইলে বাগারের মধ্যে দিয়ে একেবারে ভুনা ভুনা করে ফেলতে পারেন। মোট কথা, যেভাবে আপনি খেতে পছন্দ করেন সেভাবেই রাখতে পারেন। নামানোর আগে অবশ্যই আরেকবার ঝাল, লবণ সব কিছু চেক করে নেবেন। আলু দিয়ে বট রান্নার সহজ একটা রেসিপি শেয়ার করেছি। আশা করছি আপনারা যারা নতুন রান্না শিখছেন তাদের অনেক উপকারে আসবে। এই রেসিপিতে রান্না করলে অবশ্যই টেস্টি একটা বট রান্না করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।